তুমি আজকেও সিগারেট খেয়ে আসছো? তুমি আমার বলছো আর কখনো সিগারেট খাবে না, তারপরেও তুমি সিগারেট খেয়ে আসছো।
জান, কি করতেছো তুমি? জান, তোমার তো সাজার কি দরকার, না সাজলেই তোমাকে আরো বেশি সুন্দর লাগে। তুমি কি এটা বুঝো না?
ইস, এত ভালোবাসা কোথা থেকে আসতেছে আজকে?
ভালোবাসা তো তোমার জন্য সবসময় আছে আমার, কোন সময় নাই।
হুম, এই জন্যই তো বউ রেখে সারাক্ষণ বাইরে থাকো।
কই আমি বাইরে থাকি, তোমার টানেই তো আমি তাড়াতাড়ি চলে আসলাম। এখন চলো প্লিজ, আমাকে তাড়াতাড়ি একটু খাবার দাও।
হুম,
আমাকে জান প্লিজ একটু তাড়াতাড়ি খাবার দাও, খুব খিদে লাগছে। উঠো প্লিজ, উঠো।
আচ্ছা ঠিক আছে, তুমি টেবিলে বসো, আমি খাবার আনতেছি।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি, আমার খুব খিদে লাগছে।
ইস,
হুম, আনছো?
হ্যাঁ আনছি। যে তাড়াহুড়া করতেছো তুমি, কই যাবা?
কোথাও না, কই তাড়াহুড়া তাড়াহুড়া, তাড়াতাড়ি করো।
এত তাড়াহুড়া কিসের, কই যাবা তুমি?
কই কই যাবো? যত আগে খাওয়া দাওয়া শেষ করো তত আগে আমরা ফ্রি না।
এখনই তো বাসায় আসলা।
হাত ধোয় দাও একটু। তুমি আমার হাত মুছে দিলে ধুইতে হয়।
আচ্ছা খাও এখন,
চান খাই? তুমি খাইছো?
খাও। হ্যাঁ আমি খাইছি।
খাইলাম কিন্তু আমি। হ্যাঁ,
আচ্ছা খাও তুমি। আরে আস্তে খাও, এত তাড়াহুড়া করতেছো কেন?
কই তাড়াহুড়া করতেছি, আমার খাওয়াই তো এরকম, তুমি জানো না?
আরে আস্তে খাও, এভাবে কেউ খাবার খায়?
আজকেই তো খাচ্ছি।
ইস, এভাবে কি কেউ খাবার খায়?
তুমি বারবার বিশেষ করে না তো খাওয়াটা ইচ্ছা হচ্ছে। আমি একটু বাইরে থেকে আসি। হ্যাঁ আসতেছি, এখনই আসতেছি, পাঁচ মিনিট, পাঁচ মিনিট একটু প্লিজ জান, রাখো না।
কই যাবে এখন? তুমি না একটু আগে আসলা, এই এখন আসলো আবার এখনই চলে গেল।
যাই তাড়াতাড়ি যাই, তা নাহলে কত কষ্ট করে ম্যানেজ করে এলাম, দোকানটা বন্ধ করে দিব না। ও দাদা কি অবস্থা, ভালো আছেন? একটা একটা সিগারেট দেন। অনেক কষ্ট করে প্রতিদিনই খাই, আবার জিজ্ঞান লাগে এটাকে কি সিগারেট দেন, একটা চকলেট দেন।
রে জাহাঙ্গীর, নতুন বিয়ে করছিস আবার দিয়ে সিগারেট খাওয়া যাস, সিগারেট খাওয়া বাসায় যাস না, বউ আর ঘরে তুলবো না।
কি করবো ভাই, ছোট ভাই মানুষ, ভুল করে খেয়াল আইছি, এখন নতুন বিয়ে করছি, বাসায় গেলে তো ঝামেলা, একটা বুদ্ধি দেন।
বুদ্ধি তো দিব, দোকান থেকে কিছু খায় আইসাস আর?
হ ভাই, দোকান থেকে তো চকলেট খাইছি, গন্ধ তো আছেই।
না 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 না, চকলেট দিয়ে গন্ধ যাইব না, চকলেট হাজার টাকা খাইলেও কাম হইব না। মুরব্বি করতে শুনেছি এই যে লেবু গাছ আছে না, লেবু গাছ, এই লেবু গাছের পাতা খাইয়া গেলে বউ জীবনেও বুঝতে পারবো না যে তুমি সিগারেট খাইছো।
আসলে ভাই কাজ হবো তো, এবারকার মতো খালি বই রাত থেকে একবার বাঁচান।
অবশ্যই কাজ হবো, তুমি একবার খাইয়া দেখো, আমার কথা সারা জীবন মনে থাকবো।
একটা খামু না কয়টা খামু?
খাইয়া যাও, যে কয়টা পারো খাইয়া যাও, বউ জীবনও বুঝতে পারবো না।
তাহলে খাইলাম ভাই।
খান খান,
হম, যাইরা ঝাল, কাজ হবো তো।
হ্যাঁ অবশ্যই কাজ হবো, তুমি যাও, বউ তোমাকে আদর করবো আজকে, বুঝতেই পারবো না বউ।
আসলে আসলে তো ভাই গন্ধ কমতাছে, কিন্তু ঝাল তো ধরে ভাই।
জাল না ধরে উপকার আছে।
যাই তাহলে ভাই যাই, ভালো উপকার করছেন, ঠিক আছে।
যাও, যে বুদ্ধি দিছি না, বউ আজকে তোমাকে সারা রাত আর ঘুমাইবে দিবেন না, সারা রাত তোমাকে আদর করবো।
কখন গেছে এখনো আসার নাম নাই। আমার বললো পাঁচ মিনিট সময়, এক ঘন্টা হয়ে গেল এখনো আসার নাম নাই। এভাবে কি একা একা থাকা যায়?
কি ব্যাপার বউ, তুমি এখানে বসে আছো কেন?
আচ্ছা তুমি আমার বলে গেছো পাঁচ মিনিটের কথা, এই কিসের পাঁচ মিনিট? এক ঘন্টা হয়ে গেছে আমি এইখানে বসে রইছি।
কই এক ঘন্টা হয়েছে, তুমি ঘড়ি দেখো।
এই তুমি কি খায় আসছো? তুমি আজকেও সিগারেট খেয়ে আসছো? তুমি আমার বলছো আর কখনো সিগারেট খাবা না, তারপরেও তুমি সিগারেট খেয়ে আসছো।
ওই সিগারেট খাইছি আমি, পান খাইছি আমি, পান। ও সিগারেট আমার পাশে একজনে খাইছে, তাহলে ওই গন্ধটা আমার শরীরে আসছে।
হুম, তুমি কি আমার বোকা পাইছো? তুমি আমার যা বুঝাইবা আমি কি তাই বুঝবো? আমি কি কিছু বুঝি না? পান খেলে তো ঠোঁট লাল হয়, তোমার তো ঠোঁট লাল না। আর একজনে খাইছে তোমার কাপড়ের গন্ধ থাকবে, তোমার মুখ থেকে গন্ধ আসছে সিগারেটের, আমি কি বুঝি না? সত্যি করে বলো তুমি কি খায় আসছো, ঠিক আছে? মিথ্যা আর বইলো না।
কই কি খাইছি দেখো, বললাম তো খাই না, এই দেখো, এই দেখো, পান পান।
হুম, পান খায় আসছো। আমার কি তোমার বোকা মনে হয়? আমি কি কিছু বুঝি না? আমার ছোট ভাই সিগারেট খায় পান খায় তো, কিন্তু এটা তো লেবুর পাতা, আমি তো একদম গন্ধ শুকে বুঝে গেছি। আর শুনো, আজকে খাইছো শেষ শেষবারের মতো, আর নেক্সট টাইম যদি তুমি এই এগুলা খায়া যদি আমার রুমে আসো না, তাহলে আমি আর তোমার সংসার করব না।
এই যে বোধ খাইছে ফেলে দিলাম, এই যে কানে ধরছি, আর খাবো না, ঠিক আছে? বাড়ি ভরা লোকজন আছে, চিল্লাপাল্লা করো না, চলো ঘরে চলো।
মনে থাকবে তো?
ও অবশ্যই মনে থাকবো, চলো।